সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আরও একবার একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত।
আজকে সন্ধ্যাবেলায় বাবাই আসার পর আমরা চারজন মিলে একটু বেরিয়েছিলাম, সবজি বাজারে গিয়েছিলাম। সেখান থেকে নিলাম ধনেপাতা, ক্যাপসিকাম আর লেবু। তো আমরা না ঠিকঠাক আন্দাজ বুঝি না, তো ওই হাত আন্দাজ করে এতটুকু দাও এরকম করেই নিয়ে নিয়েছি। তারপরে একটা মুদিখানা দোকান থেকে নিয়েছিলাম কর্নস্টার্চ আর নিয়েছিলাম চিকেন। তো কি বানাবো সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তারপর সমস্ত জিনিসগুলো বাড়িতে রেখে চলে গিয়েছিলাম মাসি বাড়ি। আসলে অনেক দিন ধরেই মাসি বাড়িতে আসাই হয় না, আমি গেলেও আমার বর যেতে পারেনি, তো সেই কারণে আমরা চারজন মিলেই গিয়েছিলাম। মাসির জন্য একটা উইমেন্স হরলিক্স নিয়েছিলাম আর গিয়ে অনেকক্ষণ সবার সাথে গল্প করলাম। তো মাসির কিছুদিন আগেই অপারেশন হয়েছে, তার আগে এক বছর ধরে অসুস্থও ছিল। গিয়ে দেখি মেশো আরও অসুস্থ, মেশোর হাড়ের যন্ত্রণায় পারছিলই না। তারপর ওখানে গল্প গল্প করে বেরিয়ে আসার সময় দেখি ওদের বাড়ির বিড়ালটাকে কে এরকম করে মানে মেরেছে। আমার ভাই ওর অনেক যত্ন করছে, তোমরাই বলো এগুলো কি ঠিক? তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। আর এবার রান্না করছি কষা মাংস। তো আমি যেরকম করে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব এই ভালো করে ধুয়ে রাখা মাংসগুলো। তো আমি খুব অল্পই মাংস নিয়ে এসেছিলাম, যেহেতু আমরা চারজনই খাবো, মা বাপি যেহেতু বৃহস্পতিবার খাবে না সেই কারণে। তো মাংসগুলোও আমি না চিকেন হলে বেশ অনেকক্ষণ ভেজে নিই, এই গোল্ডেন ব্রাউন হওয়া অবধি আমি ভেজে নিই। তারপরে আমি এখানে দিয়েছি বাটা মশলা। তো এর মধ্যে আছে জিরে, আদা, রসুন, লঙ্কা আর জল দিয়ে ভালো করে পেস্ট করা আছে, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প, ধনে গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে জল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দিব টমেটোর পেস্ট। তো আমি টমেটোটাকে পেস্ট করেই দিলে একটু বেশ ভালো গ্রেভি হয়, আর এখানে যেহেতু আমি কষা মাংসই করছি, তারপর ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে আর এরকম করেই নেড়ে নিতে হবে। তারপর অনেকক্ষণ পর যখন রং ছেড়ে আসবে তখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। যেহেতু আমি ক্যাপসিকামগুলো একটু মানে ক্রাঞ্চি ভালোবাসি সেই কারণে আমি লাস্টে দিয়েছি, তোমরা আগেও দিতে পারো। ধনে পাতা ছিটিয়ে দিয়েছি আর দিয়েছি চিকেন মশলা। তারপরেই রেডি এই যে চিকেন, আমি সেটা খেয়েছি খিচুড়ি দিয়ে।
দিদি দিনের বেলায় খিচুড়ি রান্না করেছিল, মুসুর ডালের খিচুড়ি। এই রকম করে চিকেন রান্না করলে সব কিছুর সাথেই ভালো লাগে, ভাত, ফ্রাইড রাইস, পোলাও। অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানিও, আশা করছি ভীষণ ভালো লাগবে। এরপর আমি বোনলেস চিকেনগুলোকে দিয়ে বানিয়েছি চিকেন ড্রাই ফ্রাই। তো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এর মধ্যে ম্যারিনেশনের জন্য দিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ওই বাটা মশলাটা যেটার মধ্যে রসুন, আদা, লঙ্কা, জিরে ছিল সেগুলোও একটুখানি দিয়ে দিয়েছি। আর দিয়েছি হলুদ সামান্য একটু, আর এর মধ্যে দিয়েছি লেবুর রস, লবণ আর ডিম। ভালো করে তোমরা অন্ততপক্ষে এক দেড় ঘন্টা ম্যারিনেট করে রাখবে। আমি সেরকম সময় পাইনি, সেই কারণে আমি ওই যতক্ষণ মাংসটা হচ্ছিল তার মাঝে মাঝেই অল্প একটু রেখেছি। যত বেশি রাখবে তত তোমাদের চিকেনটা ভিতর থেকে সফট হবে আর বাইরে থেকে ক্রাঞ্চি হবে। এরপরে আমি ওই কর্নস্টার্চটা দিয়েছি, দিয়ে ভালো করে একটু ড্রাই করে নিয়েছি। দিয়ে তারপরে কড়াইতে খুব বেশি তেল দিতে হবে না, যতটা পরিমাণে এই চিকেনগুলো ডুববে ততটা পরিমাণেই তোমরা তেল দেবে। তো ওই তেল দিয়ে আমি সব কটা চিকেনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। বিশ্বাস করো এই চিকেন ড্রাই ফ্রাইটা এত ভালো লাগে। এর মধ্যে যদি তোমরা লাস্টে একটু হানি দিয়ে দাও তাহলে এটা হানি চিকেন হয়ে যাবে, যেটাও ভীষণ খেতে ভালো লাগে। আমাদের কাছে এখন মধু ছিল না, সেই কারণে দিইনি। তো আমি হাই ফ্লেমেই ভেজেছি, বেশিক্ষণ ভাজতে হয়নি, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে এই অবস্থাতেও ছেড়ে দিতে পারো, মানে চিকেন পকোড়া হিসেবে টমেটো কেচাপ দিয়ে খেতেই পারো, ভীষণ সুন্দর লাগে খেতে। আমি যেহেতু চিকেন ড্রাই ফ্রাই বানাবো, তো আমি এরপরে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনেপাতা কুচি আর একটা লেবু। তো পুরোটা লাগবে না, যতটুকু লাগবে ততটুকুই দেবো। তো এখানে অল্প একটু তেল দিয়ে নিয়ে তার মধ্যে দিয়েছি রসুন আর আদা কুচোনোগুলো। তো যখন দেখবে একটা রসুনের গন্ধ ছেড়ে এসেছে তখন তোমরা লঙ্কা কুচিটাও দিয়ে দেবে। ঝাল ছেড়ে গেলে তখন দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচোনোটা। তো পেঁয়াজটা না আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভাজবো না, তো আমি অল্প একটু ক্রাঞ্চি রাখবো। তোমরা চাইলে এখানে পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটেও দিতে পারো, যেমনটা চিলি চিকেনে দেয় তেমন করে। আর আমি যেহেতু ক্যাপসিকামটা একটু ক্রাঞ্চি ভালোবাসি, সেই কারণে আমি ক্যাপসিকামটা লাস্টে দিলাম। আর আমি একটু বড় বড় করেও কেটেছি, তোমরা একটু ছোটো ছোটো করেও কাটতে পারো। এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর লবণ দিয়েছি সামান্য, যাতে একটু নরম হয়ে যায়। তো তারপরে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর যতগুলো সস ছিল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। সসের মধ্যে দিয়েছি chilli sauce, soya sauce, tomato ketchup, vinegar, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তোমরা এখানে লবণের পরিমাণটা একটু কমই দেবে, কারণ সয়া সসেও লবণ আছে আর তোমাদের চিকেনগুলোও লবণ দিয়েই ভাজা। তো তার মধ্যে আমি অল্প একটু চিনি দিয়েছি। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয় খুব ভালো করে। আর এরপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিকেনগুলো। চিকেনগুলো আমি বেশিক্ষণ দিইনি, তাহলে ক্রাঞ্চিনেসটা থাকতো না। তো আমি চিকেনগুলো দিয়েই নামিয়ে নিয়েছি। তোমরা যদি এটা চিলি চিকেন হিসেবে খেতে চাও তো এর মধ্যে অল্প একটু জল দিয়ে আর কর্নফ্লাওয়ারের স্লারি বানিয়ে দিয়ে দেবে, তাহলেই ফ্রাইড রাইস দিয়ে তোমরা খেতে পারবে। আর দিয়ে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো। ভীষণ সুন্দর খেতে হয়েছিল, সবাই ভীষণ ভালো বলেছে। তোমরাও অবশ্যই একবার অন্তত ট্রাই করে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। ধনে পাতাটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো। আর এখানে সাদা তিলও দিতে পারো, আমার কাছে ছিল না তাই দিইনি। অবশ্যই একবার হলেও এরকম করে বানিয়ে খেয়েও, দোকানের থেকেও ভীষণ ভালো লাগে খেতে। আর আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। আজকের ভ্লগটা এইটুকুই।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।